এখনো সত্যিকার অর্থে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার তারেক রহমান সাহেব পাবলিক ডোমেইনে প্রাইভেটলি দলের মধ্যে যারা কাজ করছে নিশ্চিত করছেন যে গণতান্ত্রিকের প্রাতিষ্ঠানিক রূপের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়া সম্ভব সেই ক্ষেত্রে যে সংস্কারের কথা বলা হচ্ছে যারা সংস্কারের জন্য এখন অতি উৎসাহী হয়ে উঠছেন সকলের জানা উচিত অবগত থাকা উচিত এই উদ্যোগ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাধ্যমে নিয়েছেন দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে এবং সেটা বাংলাদেশ হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে কি করতে হবে সেটাকে মাথায় রেখে করেছে এবং এটাকে যদি ভীষণ বলা না হয় কাকে ভীষণ বলবেন আপনি হাসিনা পরবর্তী কি হবে বাংলাদেশ কি দরকার হবে ওইখানে বলা আছে পরবর্তীতে তারেক রহমান সাহেব সাতাইশ দফা সংস্কার প্রস্তাব উনি পেশ করেছেন সেটা বিএনপির পক্ষ থেকে এই সাঁতাশ দফাতে মূলত বাংলাদেশ আবার হাসিনা পরবর্তী বাংলাদেশ কোথায় যাবে সেই রূপরেখা পরিষ্কার দেওয়া হচ্ছে সব এর মধ্যে ইনক্লুডেড আছে কিন্তু পরবর্তীতে আমরা যখন যুগপথ আন্দোলনে গেলাম আমাদের যুগপথে আমাদের সাথে যারা এসছেন তাদের কিছু চিন্তা ভাবনা ওনারা বলেছেন যেটা আমরা ইনকর্পোরেট করে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব প্রস্তুত করেছি এটা হাসিনা যাওয়ার এক দেড় বছর আগের কথা বলছি আমরা তখন কিন্তু অন্য কোনো দল সংস্কারের কথাটা মুখ দিয়ে বের করে নেই অনেক আবার আন্দোলনে ছিল আবার ছিল না আমি তার এর থেকে বেশি বলার দরকার নেই সুতরাং সংস্কারের প্রস্তাবটা আমি সাহসেই করে নিই হাসিনা পরবর্তী বাংলাদেশ কোথায় যাবে সেটা তাদের ধারণা পর্যন্ত আসে নাই যখন তারেক রমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন